সেরা ৫টি সেক্স পজিশন নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট এবং সেক্স থেরাপিস্ট আসাদুজ্জামান রাজু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ৫টি সেক্স পজিশন আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি দেখবেন অনেক স্যাটিসফ্যাকশন এবং আপনাদের ভিতরে বন্ডিং কানেকশন অনেক বেশি হবে, আপনারা খুব বেশি এনজয় করতে পারবেন। ব্যাপারটি হলো যে সেক্সুয়াল বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, এটা ধর্মীয়গতভাবে বলেন, সাইন্টিফিক্যালি বলেন, এটা কিন্তু অবশ্যই সবার ভিতরে কম বেশি চাহিদা তৈরি হয় এবং সবাই চায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে সেক্সুয়াল যে পজিশন, এটা আমরা সেক্স এডুকেশনের মাধ্যমে জানতে পারি বা আমরা অনেক সময় আমাদের যে একাডেমিক যে পড়াশোনার ভিতরে কিন্তু জানতে পারার কথা কিন্তু আমরা জানতে পারি না কোনো না কোনো কারণে, হয়তো বা ধর্মীয় কারণ বা অন্য কারণে। কিন্তু আজকে ভিডিওটি আমি এটা তৈরি করছি এই কারণে, এটা একটা সেক্স এডুকেশন অথবা এই বিষয়ের মাধ্যমে এটা আমাদের খুবই জানা দরকার, কারণ আমাদের মেন্টাল এবং ফিজিক্যাল যদি হেলথটা ভালো না থাকে আমরা আলটিমেটলি কখনোই ভালো থাকতে পারি না। সেক্সের ক্ষেত্রে একটা বায়োলজিক্যাল নিড যেটা আমার পূরণ হয়, সেক্ষেত্রে যে এই যে ৫টা বিষয় বা ৫টা পজিশনের কথা বলবো, খুবই ইম্পর্টেন্টলি আপনারা অবশ্যই ফলো করবেন। প্রথমে যেটা বলা হয় ১ নম্বরে মিশনারি পজিশন, যেখানে সেক্সের ক্ষেত্রে মিশনারি পজিশন সবচেয়ে সেরা বলা হয় থাকে। এই পজিশন হলো সহবাসের সময় পুরুষ মহিলার উপরে থাকেন, ফলে সমস্ত প্রক্রিয়াটি পুরুষ নিয়ন্ত্রণ করেন। পৃথিবীতে এই পজিশনটি বেশিরভাগ কাপলের পছন্দ, কারণ এতে দুজনের খুব স্বাচ্ছন্দ্য বোধ হয়, যেটা অ্যাজ ইউজুয়াল আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে এটা কিন্তু হয়ে থাকে। ২ নম্বরে যেটাকে বলা হয় হুইল ব্যারো পজিশন, সেটা কি আপনার যৌন জীবনকে রোমাঞ্চকর করতে এই সেক্স পজিশনের বিকল্প নেই বলা হয়ে থাকে। এই পজিশনের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় স্ত্রীর দু হাত ও দু পায়ে ভর দিয়ে থাকে আর স্বামী দাঁড়িয়ে পজিশন নেয়। তারপর স্বামী তার স্ত্রীর দু পায়ের পিছনে থাকে, ধরে উপরে তুলে যোনিতে পুরুষাঙ্গ প্রবেশ করায়। এতে করে এমনভাবে সহবাস করা যায় যার ফলে দুজনেই চরম সুখ লাভ করতে পারে। ৩ নম্বরে ওমেন অন the top, এই পজিশনটি মিশনারি পজিশনের ঠিক উল্টো হয়ে থাকে। মিশনারি পজিশনে স্বামী উপরে থাকেন এবং আর ওমেন অন the top পজিশনে থাকেন। সো এই পজিশনে স্ত্রীর অর্গাজম খুব সহজ হওয়ার সম্ভাবনা থাকে। অনেক পুরুষ ক্ষেত্রে দেখা যায় যে এই পজিশনটি বেশ পছন্দ করে, আরামদায়ক হয়ে থাকে, কারণ এই পজিশনটি বেশি পরিশ্রম না, কারো যৌনসুখ লাভ করে। এবং এই জায়গাটাতে মেয়েদের যে ক্লাইটোরিস আছে সেখানে উত্তেজনাটা বেশি হয় এবং ওইখানে বেশি তাদের হচ্ছে যে একটা যে স্টিমুলেশন সেটা কিন্তু হয়ে থাকে। তারপর ৪ নম্বরে স্পুনিং পজিশন, সেটা কি এই পজিশনে ইন্টারকোর্স করার সময় স্বামী বেশিরভাগ সময় তার স্ত্রীর পিঠের দিকে থাকে, ফলে স্ত্রীর যে জি স্পটটা খুঁজে পাওয়া স্বামীর জন্য সহজ হয়। তাই অনেক কাপলই এই সেক্স পজিশনও অনেক বেশি পছন্দের।
5 নম্বরে যে বিষয়টি সেটা হলো লেগ অন শোল্ডার। গর্ভধারণ হওয়ার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য এই পদ্ধতি বেশ কার্যকর। এই পজিশনের স্ত্রী তাদের পিছনে পিঠে ভর দিয়ে পা দুটো স্বামীর কাঁধের উপরে উঠিয়ে দেয়। স্বামী থাকেন স্ত্রীর দু পায়ের মাঝখানে এবং এই পজিশনে স্ত্রীর জরায়ুর এলাকা কিছুটা উপরের দিকে উঠে আসে, সেজন্য গর্ভধারণের জন্য সহজ হয়। এই যে 5টি পজিশন, এই 5টি পজিশন খুবই ইম্পর্টেন্ট। আপনি অনেক ধরনের পজিশন পেতে পারেন, কিন্তু এই পজিশনগুলো খুব ভালো কাজ করে। এবং এই বিষয়টি ডাক্তার SR খান, আপনারা অনেকেই চেনেন, যে সে কিন্তু এই 5টি পজিশনের কথা সবসময় বলে থাকেন এবং তার নিজস্ব যে গ্রন্থ রয়েছে সেখানে কিন্তু সেগুলো উল্লেখ করেছেন। সো আজকে বিষয় এখানে রাখছি। আপনারা কি কোন পজিশন পছন্দ করেন, কার কোন বিষয়টি আপনি আসলে বুঝতে পারেননি সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আমরা অবশ্যই আপনার অপেক্ষা করবো আপনার কমেন্টের। আজকে এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।